অনুষ্ঠান, আপনি উপস্থিত, কি বলবেন?
উপস্থিতি থাকা মানে তো এদের একটা উৎসাহিত করা। উপস্থিতি এর সম্বন্ধে আমরা তো ওয়াকিবহাল নয়। আমরা এরা যারা শ্রীলঙ্কায় খেলতে গেছে, মালয়েশিয়ায় গেছে, বাংলাদেশ গেছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে খেলতে গেছে, শিক্ষার সঙ্গে সঙ্গে আত্মরক্ষার স্বার্থে, শিক্ষার সঙ্গে যে আত্মরক্ষার স্বার্থে এটা প্রয়োজন আছে, এটা অর্জুন স্মৃতি সংঘ প্রমাণ করে দিয়েছে।
আস্তে আস্তে। আস্তে ভাই।
এবং এটা আগে বিদেশে ছিল, এখন ভারতবর্ষে প্রচলন হয়েছে। এই ক্যারেটে প্রদর্শনী বা ক্যারেটে খেলা ফেলা মনে হয় চায়না টায়না এই অঞ্চলে বেশি ছিল, কিন্তু ভারতবর্ষের এখন এই খেলাটা প্রচলন হচ্ছে। খেলা নয় এটা, এটা খেলা নয়, এটা বডি বিল্ডার বডি প্রদর্শনী নয়, এটা হচ্ছে মানুষের লেখাপড়ার সঙ্গে সঙ্গে বর্তমান সমাজের যে পরিস্থিতি, তাতে আর নিজের সুরক্ষার জন্য এটা শিখে রাখার প্রয়োজন আছে ছেলে থেকে মেয়ে পর্যন্ত। যে অর্জুন স্মৃতি সংঘ এরম একটা জায়গায় এদেরই ক্লাব থেকে কেউ গোল্ড এনেছে, কেউ বিভিন্ন মেডেল এনেছে, রূপো এনেছে, এরা খেলতে যায়, কেউ মালয়েশিয়ায় গেছে, শ্রীলঙ্কায় গেছে, এরা বিভিন্ন বাংলাদেশে গেছে, ভারতবর্ষের এ প্রান্ত থেকে ও প্রান্ত প্রতিটি রাজ্যেরা এই প্রদর্শনীটা করে এসছে। আমার মনে হয় এটা খুব ভালো জিনিস।
একটা বিষয়, এনারা ক্লাবের থেকে একটা আক্ষেপ ছিল যে সরকারি সাহায্য সেইভাবে পাচ্ছেন না, সে বিষয়টা কিভাবে সাহায্য করবেন এনাদের?
দেখুন, সরকারি সাহায্য কিভাবে পাচ্ছে, সরকারি সাহায্য দায়িত্ব আমার মনে হয় এরা যে সরকারের কাছে চায়, মাননীয় মুখ্যমন্ত্রী সব রকম ভাবে সব জায়গায় সাহায্য করছেন, ক্লাবকে দিচ্ছেন দুর্গাপুজোয়, আমাদের ছাত্রছাত্রীদের বই খাতা থেকে শুরু করে, সাইকেল থেকে শুরু করে, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সমস্ত রকম দিচ্ছেন। আমার মনে এটা এখনো মধ্যে এরা সেই প্রচেষ্টাটা করেছে কিনা আমার জানা নেই। তবে যদি করে তাহলে আমি বিধায়ক আমাদের যে পার্থ ভৌমিক আছে তাকে বলে এরা যে একটা অনুদান পায় তার নিশ্চয়ই ব্যবস্থা করে। অনুদান এরা পেয়েছে, এরা ক্লাবটাও পাশে একটা করেছে, একটা ক্লাবের ওখানে জিম তৈরি করেছে, এরা ডাক্তার বসায়। দেখুন, এই একটা অনুন্নত এলাকা বলা যেতে পারে। বিগত দিনে এলাকার দিকে কেউ তাকায়নি। কেন ছিন্নমূল মানুষ, বাংলাদেশ থেকে আগত মানুষ এখানে বসবাস জলাশয়টা বেশি। আমার মনে হয় সেই জায়গায় পার্থ ভৌমিক এদের পাট্টা দিয়ে, মানে পাট্টা হয়ে গেছিল এদের পর্চা দিয়ে, পর্চা অর্থাৎ দলিলের অধিকার দিয়ে এটা মাথার উপর ছাদ যাতে করতে পারে, সরকারি বাড়ি যাতে মুখ্যমন্ত্রী বা বাংলার বাড়ি যাতে করতে পারে, সেই সব করার জন্য পার্থ ভৌমিক এদের পর্চা করে দিয়েছে। আমার মনে হয় এই আনন্দ নিকেতন এটা বলা যেতে পারে এখন বর্তমান। আমার সেই জায়গাটা এরা যদি রক্ষা করতে চায়, এরা নিশ্চয়ই সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক মুখ, তার কাছে যদি আবেদন করে, আমার মনে হয় যে আবেদনটা মঞ্জুর হবে।
আপনার কাছে সাহায্য চাইলে আপনি সর্বদা?
আমি তো করি, আমার তো সাহায্যটা সীমিত ক্ষমতা না। নৈহাটি পৌরসভায় আমরা যারা আছি, আমরা কাউন্সিলর বা বোর্ড, আমাদের সীমিত ক্ষমতা। এরা যখনই যায় এরা আমার সঙ্গে দেখা করে। আমাদের দীপু আছে, দীপু খুব ভালো ছেলে আমাদের, সে দেখা করে এবং ছেলেগুলো বাচ্চা বাচ্চা খুব ভালো লাগে আমার। এরা দুর্গা পুজো ইয়েতে যখন খেলে টেলে আসে, আমার মনে হয় আমার কাছে যদি কোনো সাহায্য সহযোগিতা চায়, আমি নিশ্চয়ই এদের করবো। এটা আমাদের সামাজিক দায়বদ্ধতা, আর এই সমাজ উন্নত করার জন্য এদের পাশে দাঁড়ানো আমাদের একান্ত প্রয়োজন।
ধন্যবাদ। সঙ্গের এই যে অনুষ্ঠান, কি বলবেন?
আমরা এই অর্জুন স্মৃতি সংঘর অনেক পুরনো ইতিহাস আছে, যদিও আপনারা জেনে থাকবেন আমাদের শহীদ অর্জুন রায়ের স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই প্রতিষ্ঠান, এবং তারপর থেকে আমাদের এই তিল তিল করে গড়ে ওঠা আজকে আমাদের এই অর্জুন স্মৃতি সংঘ জাতীয় স্তর থেকে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল ছাত্রছাত্রীরা যে নাম অর্জন করে এসছেন, আজ তার 29তম বাৎসরিক অনুষ্ঠান। এই বাৎসরিক অনুষ্ঠানে জাতীয় ক্রীড়া শক্তি সংঘের যেনারা ভদ্রলোকরা এসছেন, যে টিচাররা এসছেন, তাদের সমন্বয়ে আমাদের অর্জুন স্মৃতি সংঘের পরিচালনায় 4 দিন ব্যাপী আমাদের এই ক্যাম্প অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করতে পেরেছি। আজকে তার সমাপ্তি অনুষ্ঠান। তো এই এতদ অঞ্চলের সকলেই আমাদের সাহায্য করেছেন, পাড়ার অনেক ভদ্র মহোদয় সাহায্য করেছেন, সাহায্য করেছেন আমাদের নৈহাটি পৌরসভার পৌরপ্রধান শ্রী অসিত চট্টোপাধ্যায় মহাশয়, উনি উপস্থিত ছিলেন। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় সন্দীপ রায় মহাশয় এবং বিশিষ্ট গুণী ব্যক্তিরা।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আমাদের একটাই স্বপ্ন, একটাই পরিকল্পনা যে আমাদের এই সংঘ থেকে দুই একজন ছাত্রছাত্রী আছে খুব ট্যালেন্টেড, খুব প্রতিভাবান, আমরা তাদেরকে অলিম্পিকে দেখতে চাই। এই প্রচেষ্টা আমাদের চলছে। সেই প্র্যাকটিস, সেই সাহায্য আমরা অনেকের হাত থেকে পেয়েছি, আমরা সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
সরকারি সাহায্য পাচ্ছেন?
সরকারি সাহায্য আমরা সেই অর্থে পাই না। পাই না বললেই চলে।
আবেদন করেছেন? আবেদন করেছেন কোথাও?
না, আবেদন করিনি। আমাদের যিনি আছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সেচ এবং জলপথ মন্ত্রী মিস্টার পার্থ ভৌমিক মহাশয়, উনি যোগাযোগ করতে বলেছেন। উনি আমাদের সঙ্গে আছেন। উনি বলেছেন যে আমি যতটুকু পারবো ক্রীড়া দপ্তর থেকে আপনাদের সাহায্য করব বা অনুদান বা যেটুকু সম্ভব হয় উনি ব্যবস্থা করবেন বলেছেন।
এটা পেলে কি আরো সুবিধা হবে?
নিশ্চয়ই, এটা পেলে আমাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করতে আমাদের খুব সহযোগিতা করবে।
আপনার নাম এবং পরিচয়?
আমি অর্জুন স্মৃতি সংঘের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দিলীপ ভক্ত দাস।
অর্জুন স্মৃতি সংঘের পক্ষ থেকে এই যে অনুষ্ঠান, কি বলবেন?
অর্জুন স্মৃতি সংঘের 29তম বার্ষিক অনুষ্ঠান এবং উত্তর 24 পরগনা জেলা জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘের বার্ষিক শিক্ষা শিবির গত 25শে জানুয়ারি এখানে শুরু হচ্ছে। আজ 28শে জানুয়ারি তার সমাপ্তি অনুষ্ঠান। অর্জুন স্মৃতি সংঘের কর্মীরা উত্তর 24 পরগনা জেলা জাতীয় ক্রীড়া শক্তি সংঘের সদস্য এবং কর্মী, এদের অক্লান্ত পরিশ্রম, মানবিকতা এবং সহানুভূতির সাথে এরা এই অনুষ্ঠান পরিচালনা করেছে। তার জন্য জানাই তাদের জেলার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।
কি কি অনুষ্ঠান ছিল?
বিভিন্ন দিনে 4 দিন ব্যাপী যে খেলাধুলো ছেলেমেয়েরা শিখেছে, সমবেত ব্যায়াম, কুচকাওয়াজ, ব্রতচারী, লোকনৃত্য, ক্যারাটে, যোগাসন, এই সমস্ত কিছু শিখে তারা আজ এখানে অভিপ্রদর্শনী দিয়েছে। 4 দিনে ভালো মতন কিছুই শেখা যায় না, এটা আমরা জানি, কিন্তু ছেলেমেয়েরা খুব সুন্দরভাবে শিখে নিয়ে আজ অভিপ্রদর্শনী করেছে। এর জন্য ছেলে মেয়েদের জানাই অভিনন্দন। অর্জুন স্মৃতি সংঘের সমস্ত কর্মী সদস্যদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন, ধন্যবাদ। আর এতদ অঞ্চলের সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষকেও জানাই জেলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা।
আপনার নাম এবং পরিচয়?
আমি উত্তর 24 পরগনা জেলা জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘের সাধারণ সম্পাদক শ্রীমতী উমা গাঙ্গুলি ঘটক।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।